বাবা, কাল যা হয়েছে তাতে নীরুর কোনো দোষ নেই। তুমি প্লিজ নীরুকে ক্ষমা করে দাও। নীরু কালকে নিজের হুঁশে ছিল না।
আরহান, তুমি এক্ষুনি এই বদমাশ মেয়েকে সাপোর্ট করছো? এই মেয়ে তোমার সাথে সাথে আহসান বাড়ির মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। সময় থাকতে থাকতে ওকে সোজা বানাও আরহান।
আফসারের কথায় ওরহানের এখন তার বাবার উপর সন্দেহ হতে লাগলো। সরু দৃষ্টিতে তার বাবার পানে তাকিয়ে ওরহান সরাসরি জিজ্ঞেস করে বসল।
বাবা, এসবের পেছনে বাই এনি চান্স তোমার কি কোনো হাত আছে? তুমি তো আমার নীরুকে আগে থেকেই সহ্য করতে পারো না। ওকে সবার সামনে অসম্মান করার জন্য তুমি কি এই কাজ কাউকে দিয়ে করিয়েছ?
ওরহানের এই সন্দেহপ্রবল কথা শুনে আফসার আর নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। ঠাটিয়ে ওরহানের গালে চড় মেরে বসলেন। নিরুপমা ভয়ে চমকিয়ে ওরহানের শার্ট খামচে ধরে। আফসার রেগে চিৎকার করে বলতে থাকেন।
এই বেয়াদব মেয়ে তোমাকেও বেয়াদবি করা শিখিয়ে দিয়েছে, তাই না আরহান? তোমার সাহস কি করে হয় ব্রিগেডিয়ার জেনারেল আফসার আহসানের সামনে দাঁড়িয়ে তাকে ফালতু প্রশ্ন করতে? এই শিক্ষা দিয়েছি তোমাকে। ছোট্টবেলায় তোমাকে মাইরের উপরে রাখতাম, সেটাই ভালো ছিল। এই দুই পয়সার মেয়ের পিছনে আমি আমার সময় আর চিন্তা নষ্ট করতে যাব কেন? এই মেয়েকে আমি এত বেয়াদবির পরে ওই বাড়িতে থাকতে দিয়েছি, এটাই তার সৌভাগ্য।
ওরহান রাগে নিজের হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। রাগে ওরহানের চোখ লাল বর্ণ ধারণ করেছে। আফসারের দিকে তাকিয়ে চিৎকার করে বলে।
তুমি সবসময় সবাইকে নিজের হুকুম মতো চালাতে চাও, তাই না বাবা? একটু তোমার কথার নড়চড় হলে তুমি তাকে হাজারটা কথা শুনিয়ে দাও। তুমি সবসময় শুধু নিজের কথা ভেবেছ, তোমার আমাদের কাউকে প্রয়োজন নেই, তাই না বাবা? ঠিক আছে, তাহলে আমি নীরু আর মাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। তুমি তোমার গড়া এই সাম্রাজ্যে একাই রাজত্ব করো।
ওরহান নিরুপমার হাত ধরে বলে।
চলো নীরু।
ওরহান নিরুপমার হাত ধরে তাকে নিজের রুমে নিয়ে গিয়ে বলে।
নীরু, তাড়াতাড়ি ব্যাগ গোছাও, আমরা আর এই বাড়িতে থাকবো না।
নিরুপমা ওরহানের রাগ শান্ত করার চেষ্টা করে, কিন্তু ওরহান নিরুপমার কোনো কথাই শুনে না। নিজেই আলমারি থেকে কাপড় বের করে ব্যাগে ভরতে থাকে। অন্যদিকে আফসার ওরহানের বলা কথায় রাগে থরথর করে কাঁপছে। আজ পর্যন্ত ওরহান তার সাথে এভাবে কথা বলার সাহস করেনি। সব সময় তাকে সম্মান আর নিজের আদর্শের জায়গায় রেখেছে। রাগে অবন্তিকার দিকে তাকিয়ে আফসার বলে।
আজ পর্যন্ত আমার ছেলে আমার সাথে এত বেয়াদবি করার সাহস পায়নি। ওকে কে ইন্ধন জুগিয়েছে সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি।
ওই মেয়েকে বলে দিও আফসার আহসান তাকে সহজে ছেড়ে দেবে না।
তারপর রাগে গজগজ করতে করতে আফসার জিপে করে বেরিয়ে যায় ডিউটির উদ্দেশ্যে। আফসার যাওয়ার পর অবন্তিকা দৌড়ে ওরহানের রুমে এসে দেখে নিরুপমা ওরহানকে শান্ত করার চেষ্টা করছে। তবে এবার অবন্তিকা নিরুপমাকে থামিয়ে দেয়। ওরহান ব্যাগ গোছানো রেখে অবন্তিকার পানে তাকায়। অবন্তিকা নিরুপমার দিকে তাকিয়ে বলে।
এতদিন আমি শুধুমাত্র আমার ছেলের দিকে তাকিয়েই এই সংসার করেছি। আমি ভেবেছিলাম অরহানের বাবা একদিন ঠিক হয়ে যাবেন, কিন্তু কিছু মানুষ কখনোই ঠিক হয় না কিংবা ঠিক হতে চায় না। আজ যেহেতু প্রথমবার অরহান এত বড় একটা সিদ্ধান্ত আমার আর তোমার জন্য নিতে পেরেছে নীরু, তাহলে আমাদেরও উচিত অরহানের সিদ্ধান্তকে সাপোর্ট করা।
ওরহান ছলো ছলো চোখে অবন্তিকার দিকে এগিয়ে এসে বলে।
আমাকে ক্ষমা করে দাও মা, আমার আরও আগে প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু আমি একতরফাভাবে বাবার সাপোর্ট করে গেছি। তবে এখন আর কোনো ভুল নয়। এখানে থাকলে বাবা আক্রোশে আমার নীরুর বড় কোনো ক্ষতি করে ফেলবে। আর তোমাকেও এই নরকের মধ্যে আর থাকতে হবে না মা।
নিরুপমা ছেলে আর মায়ের এসব কথা শুনে এক্সাইটেড হয়ে বলে।
হ্যাঁ, যার আমাদের ছাড়া চলবে আমাদেরও তাকে ছাড়া দৌড়বে।
অবন্তিকা আর ওরহান মলিন হেসে নিরুপমার পানে তাকিয়ে থাকে। রাতে আফসার বাড়ি ফিরে আসার পর আর কাউকে খুঁজে পায় না। পুরো বাড়িতে পিনপতন নীরবতা বিরাজ করে। একটি রাজ্য যদি প্রজাই না থাকে তাহলে রাজা কাকেই বা শাসন করবে? রাগে আফসারের শিরা উপশিরা কাঁপন ধরে। আফসার কল্পনাও করতে পারেনি একদিন তার দেওয়া শিক্ষায় শিক্ষিত ওরহান তারই বিরোধিতা করবে। নিরুপমার উপর আফসারের প্রচণ্ড ক্ষোভ হচ্ছে। আফসার মনে করেছে নিরুপমাই ওরহানের ব্রেন ওয়াশ করে ওরহানকে তার থেকে দূরে সরিয়েছে, কিন্তু ওরহান তো অন্য কারণে বাড়ি থেকে সবাইকে নিয়ে চলে গেছে। ওরহানের মনে তার বাবার প্রতি তীব্র এক অবিশ্বাস জন্ম নিয়েছে। ওরহান আজ অনুমতি নিয়ে তার পরিবার সহ একজন মেজর হিসেবে পাওয়া সরকারি কোয়ার্টারে উঠেছে। অবন্তিকা আর নীরুকে কোয়ার্টারে নিয়ে এসে ওরহান কাকে যেন ফোন দিয়ে বেরিয়ে যায়। নিরুপমা জিনিসপত্র গোছাচ্ছে আর আর চোখে অবন্তিকাকে দেখছে। অবন্তিকা কেমন যেন থম ধরে বসে রয়েছে। নিরুপমা মনে মনে ভাবছে,
মামনি এতদিন পর অত্যাচার থেকে মুক্ত হতে পেরে কোথায় খুশি হবে তা না হয়ে বেজার হয়ে পড়ে আছেন। মামনিও অদ্ভুত, মামনি ছেলেও অদ্ভুত।
এতদিন পর আফসারের জেল থেকে মুক্তি পেয়ে অবন্তিকা নিজের জীবনের নষ্ট করা সময়গুলো মনে করে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। অবন্তিকার বিশ্বাস ছিল তার ছেলেটা একদিন তার হয়ে ঠিক প্রতিবাদ করবে। নিজের দাম্পত্য জীবনে এই মুহূর্তটা হয়তো অবন্তিকার একমাত্র প্রাপ্তি। নিরুপমা অবন্তিকার সামনে বসে বলতে থাকে।
এত মনমরা হয়ে আছো কেন মামনি? তুমি জানো তোমার ছেলে আমাকে বিয়ের পর এখানেই নিয়ে এসেছিল। আমি কিন্তু এই এলাকাটা পুরোই চিনে ফেলেছি।
অবন্তিকা মলিন হেসে নিরুপমার পানে চেয়ে শোধায়।
তখন অরহানের বাবা তোমাকে সেই বাড়িতে নিয়ে আসতে মানা করে দিয়েছিলেন, তাই অরহান তোমাকে এই কোয়ার্টারে নিয়ে এসেছিল। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন নিরু। তোমার মনটা কেমন যেন অশান্ত হয়ে আছে, খুব অস্থির অস্থির লাগছে আমার নিরু। অরহানের বাবা আবার রাগের মাথায় কি করে বসেন?
আরে চিল করো মামুনি, এত ভয় পেলে আর কখনো বেঁচে থাকার আনন্দ উপলব্ধি করতে পারবে না। সাহস করে যখন তুমি এই পর্যন্ত আসতেই পেরেছো, তাহলে সামনেও এভাবেই এগিয়ে যেতে পারবে।
নিরুপমা বুক ফুলিয়ে লেকচার দিতে থাকে। অবন্তিকা খানিকটা হেসে নিরুপমার গাল টেনে ধরে বলে।
দুষ্টুকুটু মেয়েটা আমাকে মোটিভেশন দিচ্ছে, বাহ বাহ।
নিরুপমা খিলখিল করে হেসে অবন্তিকাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দ শুনে নিরুপমা অবন্তিকার দিকে তাকিয়ে বলে।
তোমার কাঠখোট্টা ছেলে এসে পড়েছে।
নিরুপমা মিষ্টি করে হেসে দরজা খুলে দেখে ওরহান মুখ গম্ভীর করে দাঁড়িয়ে আছে। চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট ফুটে রয়েছে। কারো দিকে ভালোভাবে না তাকিয়ে ওরহান সরাসরি রুমের ভেতরে চলে যায়। নিরুপমা অবাক নয়নে ওরহানের যাওয়ার পানে তাকিয়ে থাকে। ওরহান রুমে বসে একের পর এক সিগারেট টানছে। যেসব সন্দেহজনক কর্মকাণ্ডের খোঁজ সে তার বাবার বিরুদ্ধে পেয়েছে, তার এক বিন্দুও যদি সত্যি প্রমাণিত হয় তাহলে সে কিছুতেই এই মানসিক ধাক্কা সহ্য করতে পারবে না। নিজের বাবাকে এত বছর ধরে সে নিজের আদর্শ ভেবেছে, আর বাবার আদর্শই উজ্জীবিত হয়ে ওরহান সেনাবাহিনীতে যোগদান করেছিল। এমনকি কিছু সময় পূর্বেও ওরহান ভেবেছিল তার বাবার নারীদের প্রতি শুধু দৃষ্টিভঙ্গি নেতিবাচক, কিন্তু যতই হোক তার বাবা নিজের কর্তব্যের প্রতি, নিজের দেশের প্রতি তো নিষ্ঠাবান থাকবেন। ওরহান আর ভাবতে পারছে না, দম বন্ধ হয়ে আসছে তার। এই বাবাকে সে চিনতে পারছে না কিছুতেই, নাকি তার দেখাতেই কোনো ভুল ছিল। ওরহান সকালের ঘটা কিছু ঘটনা স্মরণ করতে থাকে। সকালবেলা ওরহান নিরু আর তার মাকে কোয়ার্টারে পৌঁছে দিয়ে আরিফকে ফোন করে দেখা করতে বলে। আরিফ হন্তদন্ত হয়ে ছুটে আসে ওরহানের জিপের কাছে। নিরুপমার সাথে এই বাজে ধরনের কাজ কে করেছে সেটার প্রমাণ জোগাড় করতে তারা কালকের অনুষ্ঠানের কর্মরত সকল ওয়েটারদের তথ্য খুঁজে বের করতে থাকে। ওরহানের সন্দেহ যদিও তার বাবা আফসারের উপর ছিল, তবুও সে এই ব্যাপারে শক্ত প্রমাণ জোগাড় করে তার বাবার মুখোমুখি হতে চাচ্ছিল। আরিফ অনুষ্ঠানে সেদিন কর্মরত সকল ওয়েটারদের ধরে এনে ওরহানের সামনে দাঁড় করায়। প্রাথমিক জিজ্ঞাসায় কেউ কিছু স্বীকার না করলে মাইরের ঔষধ কাজে লাগানো হয়। তখন একজন ওয়েটার ভয়ার্ত কণ্ঠে বলে।
স্যার, আমি ম্যাডামের জন্য আনা ড্রিংকসের ট্রেটা কিছু সময়ের জন্য টেবিলে রেখে ফোনে একটু কথা বলছিলাম। ফোন রেখে যাওয়ার পর আমি একজনের টেবিলে রাখা ড্রিংকসের সামনে দেখি।
ওরহান সেই ওয়েটারের সামনে গিয়ে রাগান্বিত স্বরে জিজ্ঞাসা করল।
ওই লোক দেখতে কেমন ছিল?
ওই স্যারটা তাড়াহুড়ো করে চলে যাওয়ায় তার মুখ আমি দেখতে পাই নাই।
ওয়েটার ভয়ার্ত কণ্ঠে শুধায়। এই কথা শুনে রাগে ওরহান ওয়েটারের কপাল চেপে জিজ্ঞেস করে।
সে কি রঙের কাপড় পরেছিল?
ওয়েটার বলে।
স্যার, এত মানুষের ভিড়ে আমি ওভাবে লক্ষ্য করিনি।
ওরহান আরিফের দিকে ইশারা করে সকল ধরে আনা ওয়েটারদের ছেড়ে দিতে বলে। ওরহান ভাবে তার বাবা হয়তো কাউকে দিয়ে এই কাজ করিয়েছিল। এই সন্দেহ থেকে ওরহান আফসারের ফোনে কল লিস্ট চেক করার সিদ্ধান্ত নেয়। ওরহান আরিফকে তার বাবার কল লিস্ট বের করার অর্ডার দেয়। আরিফ প্রথমে এই কাজ করতে ইতস্তত বোধ করে। আরিফ আমতা আমতা করে বলে।
স্যার, আমি এক্সপার্টদের দিয়ে এই কাজ করাতে তো পারি, কিন্তু পরে যদি আমার জবাবদিহির মধ্যে পড়তে হয়, আফসার স্যারের কানে খবর গেলে রাগে আমাকে সরাসরি শ্যুট করবেন।
ওরহান আরিফকে আশ্বস্ত করে শুধায়।
কিছু হবে না আরিফ, দরকার পড়লে মুখ বন্ধ করার জন্য টাকা ফেলে কাজ করাবে, যাতে বাবার কানে খবর না পৌঁছায়। তারপরও বাবা যদি আঁচ করতে পারে তাহলে সব জবাবদিহি আমি করব।
আরিফ এক পর্যায়ে রাজি হয়ে আফসারের কল লিস্ট বের করে ওরহানের কাছে নিয়ে আসে। আফসারের কল লিস্ট দেখে ওরহান অবাক হয়ে যায়, কেননা সেখানে মেজর ফাহমিদের ফোন নাম্বারের প্রায় অনেকবার যোগাযোগ করা হয়েছিল। ওরহানের বুঝতে আর বাকি রইল না যে তার বাবা এই লম্পট ফাহমিদকে দিয়েই এই কাজ করিয়েছে। ওরহান সিদ্ধান্ত নেয় আজকেই তার বাবার সাথে সে এই বিষয়টি নিয়ে কথা বলবে। তবে ওরহান কি ভেবে যেন আফসারের কল লিস্টটি আরও একবার চেক করলো। ভালোভাবে চেক করার পর ওরহান হতবাক হয়ে গেল, কেননা আফসারের সাথে ফাহমিদের আরও অনেক আগে থেকে বিভিন্ন সময় বিভিন্ন তারিখে কথা হয়েছে। ওরহান ভেবে পায় না আফসারের শুধুমাত্র ফাহমিদের সাথেই এত যোগাযোগ করার কারণ কি। মনের মধ্যে সৃষ্টি কৌতূহল থেকে ওরহান আফসারের ক্যাবিনের তল্লাশি করার সিদ্ধান্ত নেয়। ওরহান আফসারের অবর্তমানে তার কেবিনে প্রবেশ করে তল্লাশি করতে থাকে। ওরহান অনেক খোঁজার পর একটি অদ্ভুত ডায়েরি খুঁজে পায়। কোড ল্যাঙ্গুয়েজ বিভিন্ন বিষয় ডায়েরিতে লেখা ছিল, যার আগা মাথা বোঝার জন্য ওরহানের অনেক রিসার্চ করতে হবে। ওরহান সেই ডায়েরির ছবি তুলে তার বাবার কেবিন থেকে বের হয়ে যায়। এখন সে আর আফসারকে সরাসরি কিছু জিজ্ঞাসা করবে না। ওরহানের মনে এখন অন্য আরেক সন্দেহ ঢুকেছে। আচ্ছা, তার বাবা কি সেনাবাহিনীর আদেশের বিরুদ্ধে গিয়ে কোনো অকারেন্স করেছে? ওরহানের বুকটা ধক করে উঠে। পরক্ষণেই স্বগতি করে ওরহান বলে ওঠে।
না না, তার বাবা যতই উগ্র মানসিকতার হোক এতটা নিচে নামতে পারবেন না কিছুতেই।
এভাবে দোনমনো করতে করতে ওরহান গম্ভীর হয়ে বাড়ি ফিরে আসে। বর্তমান ওরহান সিগারেট টানছে আর জীবনের বিভিন্ন হিসাব মিলাচ্ছে। ওরহানের খুবই রিস্ক ফিল হচ্ছে। সে যা সন্দেহ করছে তা যদি সত্যি হয় তাহলে এই চরম আঘাত কি করে সহ্য করতে পারবে? ওরহানের নিজের জীবনের কিছু সুন্দর মুহূর্তের স্মৃতি মনে পড়ে, যখন সেনাবাহিনীর বীরত্বের জন্য তার চোখের সামনে তার বাবাকে পুরস্কৃত করা হচ্ছিল। সবকিছু কি তাহলে ছলনা ছিল? সবার সামনে ভালো হওয়ার মুখোশ ছিল? নিরুপমা রুমের দরজার সামনে এসে ওরহানের পানে তাকিয়ে রইল। ওরহানকে আজ খুবই অন্যরকম গম্ভীর লাগছে। নিরুপমা গুটি সুটি পায়ে এগিয়ে এলো বিছানায় হেলান দিয়ে বসা ওরহানের দিকে। ওরহান অন্যমনস্ক হয়ে রয়েছে। নিরুপমা যে তার পাশে এসে বসেছে এটা ওরহান খেয়াল করলো না। নিরুপমা জোরে জোরে কেশে ওরহানের দৃষ্টি নিজের দিকে আকর্ষিত করলো। ওরহান এবার নিরুপমার দিকে তাকালো, তবে কোনো প্রতিক্রিয়া করলো না। নিরুপমা মৃদু হেসে জিজ্ঞেস করলো,
আপনার কি মন খারাপ?
ওরহান নিরুপমার দিকে তাকিয়ে মলিন হেসে বলল,
শুয়ে পড়ো নীরু, অনেক রাত হয়ে গেছে।
নিরুপমা ওরহানের পাশাপাশি বসে হঠাৎ ওরহানকে টান দিয়ে ওরহানের মাথা নিজের কোলের উপর নিয়ে ওরহানের চুলে বিলি কাটতে লাগলো। ওরহান এক অদ্ভুত কষ্ট চোখে নিয়ে নিরুপমার পানে তাকিয়ে আছে। নিরুপমা ওরহানকে মিষ্টি হাসি উপহার দিয়ে শুধায়।
নিজের কষ্টগুলো এভাবে লুকিয়ে রাখেন কেন? পৃথিবীতে সবচেয়ে অসহায় মানুষ কারা হয় জানেন? যারা নিজেদের অনুভূতিগুলো, কষ্টগুলো কারোর সামনে ব্যাখ্যা করতে পারে না। মাঝে মাঝে নিজের অনুভূতিগুলো ভাগ করে নিতে হয়। কষ্টগুলো যতই ভেতরে চেপে রাখবেন ততই আপনার নিঃশ্বাস ভারী হতে থাকবে। তাই নিজের কষ্টগুলোকে প্রকাশের মাধ্যমে মুক্ত বাতাসে ছেড়ে দেবেন, দেখবেন সকল অস্থিরতা, ব্যাকুলতা দূর হয়ে যাবে।
ওরহান অপলক দৃষ্টিতে নিরুপমার পানে তাকিয়ে থাকে। কতটা স্নিগ্ধ শীতলতা আছে নীরুর সান্নিধ্যে। ওরহান নিরুপমার দিকে তাকিয়ে মলিন কণ্ঠে বলল।
আমি ক্লান্ত হয়ে গেছি নীরু, ভীষণ ক্লান্ত। জীবন এত জটিল কেন হয় বলো তো? সুখের মুহূর্তগুলো কেন এত সীমিত হয়? যাদেরকে আমরা নিজের জীবনের থেকে বেশি গুরুত্ব দেই, ভালোবাসি, তারাই কেন আমাদের সাথে ছলনা করে নীরু? কেন মানুষ ছলনার মুখোশ পরে ঘুরে বেড়ায়? আমার অনেক কষ্ট হচ্ছে নীরু। আমি বাবার সব অন্যায় মেনে নিতে পারবো, কিন্তু দেশদ্রোহিতা মেনে নিতে পারবো না।
নিরুপমা চমকে উঠে ওরহানের কথা শুনে ওরহানের পানে তাকিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে প্রশ্ন করে।
বাবা কি করেছে?
ওরহান এবার নিরুপমার কোল থেকে উঠে সোজা হয়ে বসে, গম্ভীর কণ্ঠে শুধায়।
আমি বাবার একটি ডায়েরি পেয়েছি নীরু। যদিও সেখানে স্পষ্ট করে কিছু লেখা নেই, তবু ডায়েরির লেখাগুলো ভালোভাবে পড়ে আমি একটি বিষয়ই আঁচ করতে পেরেছি।
কি বিষয়?
বাবা হয়তো নিজের স্বার্থের জন্য কিংবা টাকা আর ক্ষমতার লোভে সেনাবাহিনীর আদর্শের বিরুদ্ধে গিয়ে অনেক গোপন তথ্য ফাঁস করছেন কিংবা আরও বিভিন্ন অকারেন্সের সঙ্গে যুক্ত আছেন।
নিরুপমা অবাক নয়নে ওরহানের কথা শুনছে। ওরহানের হঠাৎ কি হলো কে জানে। নিরুপমাকে জড়িয়ে ধরে ওরহান নিজের ভেতরে চেপে রাখা সমস্ত কষ্টগুলো অশ্রুর মাধ্যমে মুক্ত করে দিল। ওরহান কোনো শব্দ করছে না, শুধু নিঃশব্দে কান্না করছে। অশ্রু বিন্দুগুলো নিরুপমার ঘাড়ে স্পর্শ করছে। ওরহানের এই অশ্রু নিরুপমার বুকের ভেতরে তীর তীর করে বিঁধল। তার কাঠখোট্টা মেজর কেন কান্না করে স্বভাব বিরুদ্ধ আচরণ করবে? ওরহানের এই কষ্ট নিরুপমার অস্থিরতা বাড়িয়ে তুলল। ওরহানকে আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে নিরুপমা নিজের আরো ওরহানের মনকে একটু শান্ত করার চেষ্টা করল।
তুমি কিরকম আহম্মকের মতো কাজ করলে ফাহমিদ? ওই মেয়ের ড্রিঙ্কসে নেশার ওষুধ মেশাতে গেলে কি জন্য? আরহান এখন আমাকেই সন্দেহ করছে। ও যদি তোমার আর আমার একসঙ্গে লিঙ্ক থাকার কথা বের করতে পারে, তাহলে আরো অনেক বিষয় তার সামনে ফাঁস হয়ে যেতে পারে।
আফসার রাগান্বিত স্বরে ফাহমিদকে শাসালেন। ফাহমিদ হুইস্কির গ্লাস নিয়ে এক চুমুক মুখে দিয়ে বলে।
কিভাবে ফাঁস হবে স্যার? আমরা তো আর সরাসরি কোনো কথা বলি না, যা বলি কোড ল্যাঙ্গুয়েজে বলি। ওরহান আঁচ করতে পারলেও ও কিছু প্রমাণ করতে পারবে না।
আফসার অস্থির কণ্ঠে শুধায়।
প্রমাণ না করতে পারুক, সন্দেহ তো করতে পারে, তাই না? ছেলেটা আমাকে বড্ড রেসপেক্ট করে, অন্তত ওর সামনে আমি খারাপ হতে পারবো না। তুমি ওই মেয়েকে এক্ষণও মারতে পারোনি কেন? ওই মেয়ের জন্যই আরহানের আমার প্রতি সন্দেহ তৈরি হচ্ছে। ওই মেয়েটার জন্যই আরহান আমার থেকে দূরে সরে যাচ্ছে। ওই মেয়েকে আমি ছাড়বো না কিছুতেই।
ফাহমিদ শয়তানি হেসে বলে।
আমি তো সুযোগের অপেক্ষায় আছি স্যার, সুযোগ পেলে আপনার কাজও সেরে ফেলবো।
ওরহান নিরুপমাকে আষ্টে পিষ্টে আঁকড়ে রয়েছে। নিরুপমা ওরহানের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। ওরহানের অস্থিরতা কষ্টগুলো একটু একটু করে নিষ্প্লব হচ্ছে। ওরহান মনে মনে ভাবছে।
যে নারীর সান্নিধ্যকে সে একসময় তুচ্ছ তাচ্ছিল্য করত, সেই নারীর সান্নিধ্যই আজ তাকে স্বস্তি প্রদান করছে। কি অদ্ভুত শিক্ষা ছিল তার বাবার! কতই না বোকা ছিল সে নিজেও।
এসব ভাবতে ভাবতে ওরহান ঘুমিয়ে গেল। নিরুপমা ওরহানের মাথায় হাত বুলাতে বুলাতে খেয়াল করলো ওরহান ঘুমিয়ে পড়েছে। মুখটা কেমন মলিন হয়ে রয়েছে। নিরুপমার অন্তরের তীব্র যন্ত্রণা অনুভূত হলো। ওরহানের মুখশ্রীর পানে তাকিয়ে নিরুপমা মনে মনে ভাবল।
আচ্ছা, এই নিষ্ঠুর মানুষটাও যে এত কোমল হতে পারে, এটা কি আমি কখনো কল্পনা করতে পেরেছিলাম?
নিরুপমা স্বগতি করে বলে।
না, হয়তো পারিনি।
নিরুপমা ওরহানের মুখশ্রীর পানে তাকিয়ে আবার ভাবনায় মগ্ন হয়ে পড়ল।
কিন্তু ওনার কষ্টে আমার এত কষ্ট অনুভূত হচ্ছে কেন? তাহলে কি আমিও ওনাকে ভালোবেসে ফেললাম? আমার মন এ কি সর্বনাশ করে ফেললো।
ওরহান ইউনিফর্ম পরিধান করে ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
ওরহান মনে প্রাণে চায় তার ধারণা ভুল প্রমাণিত হোক, কিন্তু তার ধারণা যদি সঠিক প্রমাণিত হয় তাহলে ওরহান নিজ হাতে তার বাবাকে শাস্তি দিবে। ওরহান নিরুপমার কপালে আলতো করে চুমু দিয়ে বেরিয়ে যেতে নিলে নিরুপমা তার হাত ধরে আটকে ফেলে। মুগ্ধ চাহনি নিয়ে ওরহানের পানে তাকিয়ে ভালোবাসি শব্দটি বলতে গিয়েও থেমে যায়। ওরহান নিরুপমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে শুধায়।
কি বলতে চাও নীরু?
নিরুপমার দৃষ্টি নামিয়ে শাড়ির আঁচল পেঁচাতে থাকে। যদিও ওরহান তার স্বামী, তবুও ওরহানকে ভালোবাসি বলতে তার কেমন যেন লজ্জা লাগছে। মুগ্ধ নয়নে ওরহানের পানে চেয়ে নিরুপমা মিষ্টি হেসে শুধায়।
নাস্তা করে যাবেন না?
আজ সময় নেই নীরু, দেরি হয়ে যাচ্ছে। তুমি আর মামুনি খেয়ে নিও। আর কেউ আসলে জিজ্ঞেস করে ভালোভাবে জেনে দরজা খুলবে, কেমন?
ওরহান আরও একবার নিরুপমার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বেরিয়ে পড়ে। নিরুপমার বড্ড ইচ্ছে করছিল নিজের অধরে ওরহানের ঠোঁটের ছোঁয়া পেতে, কিন্তু ওরহান সেটা না করলে নিরুপমার অভিমান করে মুখ ফুলিয়ে রান্নাঘরে চলে যায়। অবন্তিকার এতদিন পর একটু মুক্ত মুক্ত লাগছে। আজ তার এই বাড়িতে কোনো আতঙ্ক অনুভূত হচ্ছে না। সব কিছু কারো মনের মতো করে গোছানোর জন্য অস্থির হয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। তবুও মনে কিছুটা অস্থিরতা রয়ে গেছে। হঠাৎ অবন্তিকার দৃষ্টি যায় রান্নাঘরের দিকে। নিরুপমাকে মুখ ফুলিয়ে রান্না করতে দেখে অবন্তিকা মুচকি হেসে নিরুপমার কাছে এগিয়ে এসে শুধায়।